জুমার নামাজের আজান হওয়ার পরে গরুটা বান্ধা তুই, এই কথা চলবে না। জুমার নামাজের আজান হওয়ার পরে গরুটা বান্ধা লই কিংবা গোয়ালটা একটু সাফ করে লই, এই কথাগুলো চলবে। জুমার নামাজের আজান হওয়ার সাথে সাথে দুনিয়াবি বাকি সমস্ত কাজ হারাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া দারুল বাই'। হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাহ, যখন তোমাকে নামাজের জন্য আহ্বান করা হয়, জুমার নামাজের আজান হওয়ার পরে গরুটা বান্ধা তুই, এই কথা চলবে না। জুমার নামাজের আজান হওয়ার পরে গরুটা বান্ধা লই কিংবা গোয়ালটা একটু সাফ করে লই, এই কথাগুলো চলবে। জুমার নামাজের আজান হওয়ার সাথে সাথে দুনিয়াবি বাকি সমস্ত কাজ হারাম। আপনাকে এখন গোসল করতে হবে, আপনাকে এখন অজু করতে হবে, আপনার মসজিদের দিকে যেতে হবে, এটা আপনার কাজ, না হয় আপনি গুনাহগার হয়ে যাবেন। ইসলামী শাসন থাকলে অবশ্যই অবশ্যই নামাজের জন্য কঠোরতা অবলম্বন করা হতো। যদি কেউ বলেন যে আমি নামাজ পড়বো কি পড়বো না, এটা আমার ইচ্ছা, না ভাই, ফরজ নামাজ এটা ইচ্ছা নয়। ফরজ নামাজ আমি কি বুঝাইতে পারিনি? ফরজ নামাজ কি নয়? ইচ্ছাকৃত বিষয় নয়। ফরজ নামাজ বাধ্যতামূলক। আমাদের এলাকায় কি সংস্কৃতি চালু হয়েছে আমাদের সমাজে, দুইটা যুবক ছেলে নামাজ পড়ে, এখন মসজিদের চাচারা অবাক হয়ে দেখছোস অমুকের ছেলেটা নামাজ পড়ে, অবাক হয়ে কয় কি কয় না? অথচ হওয়া উচিত কি ছিল যে দেখছোস অমুকের ছেলেগুলো নামাজ পড়ে না। আমাদের কনসেপ্ট হওয়া ছিল এমন যে দেখ অমুকের ছেলেগুলো কি করে না, নামাজ পড়ে না। অথচ আমরা এখন অবাক হয়ে কি বলি, অমুকের ছেলেগুলো নামাজ পড়ে। নামাজ তো পড়াই লাগবে, আমরা মুসলমানের সন্তান। রসুল বলেছেন, যে ব্যক্তি মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে ব্যক্তি কুফরি করলো। ইমাম আহমদ ইবনে হাম্বল এই হাদিসের আলোকে বলেন, যারা ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে তাদের জায়গা কোনো মুসলমানের কবরে হইতে পারে না। নাউজুবিল্লাহ। কল্পনা করতে পারেন, মুসলমানের কবরে দাফন করা যাবে না, এত কঠিন হুঁশিয়ারি। ও ভাই, ছেলেটাকে মাদ্রাসায় দিলে, ছেলেটাকে আলেম বানালে, হাফেজ বানালে, ছেলেটা যদি নামাজ পড়ে, বিশ্বাস করেন ওই ছেলেটা মা বাবাকে কষ্ট দিবে না।